এবার লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী নির্বাচনীয় ভোট প্রচারে রোড শো। হরিয়ানা বিধানসভায় এবার ভোটে জেতার আশাবাদী রেখেছেন বিরোধী দলনেতা কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। একেবারে কংগ্রেস সমর্থকদের ভিড় ছিল উপচে পড়া চোখে পড়ার মতো। হরিয়ানা বিধানসভায় ফের বিজেপি বনাম কংগ্রেসের মধ্যে জোর টক্কর লড়াই। তবে কৃষকের ওপর গুরুত্বপূর্ণ ভূমিকা হিসেবে রাহুল গান্ধী ইশতেহার প্রকাশে কৃষক সহ সাধারণ মানুষের বিভিন্ন ইশতেহারে তিনি প্রকাশিত করেছেন। এছাড়াও রোড শোতে রাহুল গান্ধীর উপচে পড়া জনগণের যে ভিড়, সেটা চোখে পড়ার মতো দেখা গিয়েছিল। দর্শক বন্ধুগণ, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে হরিয়ানা বিধানসভার মোট আসন সংখ্যা নব্বইটি। ম্যাজিক ফিগার বলছে ছেচল্লিশটি আসন পেতে হবে। আর সেই রাহুল প্রিয়ঙ্কা গান্ধী রোড শোতে কখনো সভা, কখনো দলীয় কর্মীদের সঙ্গে মত বিনিময়, রীতিমতো কৃষকদের ওপর নির্ভরশীল করলেও রাহুল গান্ধী কি সেই ক্ষমতা শাসক দলকে হারিয়ে দখল নিতে পারবে? এটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করছেন রাজনৈতিক মহল। হরিয়ানা বিধানসভায় কংগ্রেসের দাপট স্পষ্ট হচ্ছে, বলছে জনগণ বা গণদেবতাদের রায় স্পষ্ট। হরিয়ানাতে পরিবর্তন হওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে ফের শাসক দলকে তীব্র হুঁশিয়ারি দিয়ে ফের ক্ষমতায় আসার জন্য দলীয় কর্মী সমর্থকদের ভোকাল টনিক দিয়েছেন। একদিকে রাহুল গান্ধী, অন্যদিকে নরেন্দ্র মোদী। একেবারে ঝাঁপিয়ে কিন্তু নির্বাচনী ভোট প্রচার, তার ফলাফলের আপডেট, ভোটের নির্বাচন মানুষ কতটা নির্ভয় মানে নির্বিঘ্নে কথাটা বলা যেতে পারে, সেটাই তাদের ভোটের ওপর কিন্তু একটা নির্ভরশীল হওয়ার সম্পূর্ণ আলাদা রূপে জনগণের ওপর ভরসা রাখতে পারে। এদিন জম্মু কাশ্মীরে ভোট পর্ব শেষ হয়ে কিন্তু রাহুল গান্ধী ইশতেহার প্রকাশে যে তিনি প্রকাশিত করেছিলেন, সেই হরিয়ানার পর আমরা দেখতে পাচ্ছি যে জম্মু কাশ্মীরেও ক্ষমতা দখল করার একটা আপ্রাণ চেষ্টা চলছে, যেহেতু নব্বই আসন। এছাড়াও হরিয়ানা, জম্মু কাশ্মীর এবং ঝাড়খণ্ড তিন রাজ্যে ক্ষমতায় ফিরতে পারে কংগ্রেস, এমনটাই আশা ভরসা রেখেছেন লোকসভার বিরোধী দলের নেতা রাহুল গান্ধী। তবে ভিবানী কেন্দ্রে একটি আসন সিপিআইএম সিপিআইএমকে ছাড়ানো হয়েছে। তবে কার্যত সিপিআইএমের দাপট স্পষ্ট হওয়া সম্পূর্ণভাবে আলাদা বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে সিপিআইএমের ভিবানী কেন্দ্রে থেকে নির্বাচনী ভোট প্রচারেই রাজ বব্বরকে দেখা যায়। এদিন রাহুল গান্ধী দাপিয়ে নির্বাচনী ভোট প্রচার।